বন্ধুরা ভালো আছেন? আজ আবার একটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি, শাশুড়ির সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে চান তবে এসব কথা কখনো বলবেন না। কি কথা বলতে গেলে শাশুড়ি কটূক্তি করে এবং জামাইকে ভালোবাসে না। আজ এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো যে শাশুড়ির সঙ্গে কোন কথা বলা একবারই উচিত নয়। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। শাশুড়ির বৌমা লড়াই কার্যত প্রতিটি ঘরের সমস্যা। তবে জানেন কি, কিছু কিছু সমস্যা সামান্য বিষয়ে খেয়াল রাখলে শাশুড়ি বৌমা নিত্যদিনের অশান্তি এড়ানো সম্ভব হয়। তার জন্য অবশ্যই এখনকার বৌমাদের আরেকটু বেশি সতর্ক এবং বুদ্ধিমতী হতে হবে। জানুন, সংসারে শান্তি বজায় রাখার জন্য কোনো কোন কথা শাশুড়ি মাকে বলা যাবে না। আপনার মতামত চাই না। শাশুড়ির সঙ্গে যদি বনিবনা নাও থাকে তবুও একটু একটু কিন্তু তাকে এমন কথা বলা যাবে না। এমনকি শাশুড়ির পরামর্শ সামনাসামনি এড়িয়ে যাবেন, এমনটা যেন না হয়। তিনি তিনি আপনার গুরুজন, তাই তাই তার কথা শুনে নিন। তারপর কি করবেন না করবেন এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে আপনার। দ্বিতীয়ত, আপনি ছেলেকে কিছুই শেখাননি, এই কথাটি খুব খারাপ। ছেলের কোনো বিষয় নিয়ে মাকে বলতে যাবেন না। স্বামীর কিছু কিছু বিষয় আপনার ভালো নাই লাগতে পারে, সেই নিয়ে শাশুড়ির কাছে অভিযোগ জানাবেন না। প্রত্যেক বাবা মা তার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে চান। সন্তান দোষ করলে সেই দায়ভার বাবা মায়ের ঘাড়ে চাপিয়ে দেওয়া ঠিক নয়। আপনার থেকে দ্বিতীয়ত, আপনার থেকে আপনার সন্তান খারাপ অভ্যাস পেয়েছে, এই কথাটি। ছেলের পদগুণের জন্য শাশুড়ি দায়ী এমন ধরনের কোনো মন্তব্য করতে যাবেন না, এতে নিজেকে ছোট করা হয়। চতুর্থত, উপহারের দাম জিজ্ঞেস করবেন না। আপনার শাশুড়ি মা যদি আপনাকে কোনো উপহার দেন তাহলে তার দাম জিজ্ঞেস না করাই ভালো। তো শুধু শাশুড়ি মাকে কেন, কাউকেই এমনটা বলা উচিত নয়। সব সময় পঞ্চমত, সব সময় আসবেন না। যদি কেউ আপনার বাড়িতে আসতে চান, বিশেষত তিনি যদি শাশুড়ি মা হন, তাহলে তাকে অবশ্যই বলুন যখন খুশি আসতে, কারণ সেটা ছেলেরও বাড়ি। তাই প্রথমে যদি আপনি তাকে আসতে বারণ করে দেন তাহলে সম্পর্ক আগে থেকে খারাপ হয়ে যাবে। তাহলে দেখলেন বন্ধু, ভিডিওটা কত সুন্দর। এই টিপস সাধারণত মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য। ভিডিওটি ভিডিওটি যদি একটু ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।